জীবনে বেঁচে থাকতে মানুষকে যে কখন কোথায় যেতে হয় একমাত্র আল্লাহই জানে। তো হঠাৎ করে আমাদের বাড়ি যেতে হবে, এজন্য আমি রান্না বসিয়ে দিয়েছি। কিছুটা রান্না করে যাব আর ছেলেটা রান্না করে নিয়ে যাব। আর সন্ধ্যার পরে যেহেতু গাড়ি ইফতারি করে আমরা বের হয়েছি, বের হয়ে ছোটো মেয়েটাকে নিয়ে যাব, আর বাসায় দুইজন থাকবে। তো এখানে আমি কাউন্টারে পৌঁছিয়ে গিয়েছি, এসে শুনি যে গাড়িটা একটু দেরি করে আসবে, এই জন্য ওর বাবা বলল যে ওয়াশরুমে গেলে যাও। পাশে যেয়ে দেখি একটা পাখি আর মাছের দোকান রয়েছে, ওখানে যেয়ে আমার ছোট মেয়ে দেখছিল। তো বাবা বলল যে গাড়িটা যেহেতু দেরি আছে এগুলা দেখিয়ে নাও। তো এখানে পাখিগুলা দেখে অনেক এনজয় করছিল। আর পাশেই দেখি একটা বড় বিড়াল ঘুমিয়ে আছে, আর বিড়ালটাও কিন্তু ওনারা সেল দিবে। আর এখানে অনেক প্রজাতির মাছ, মাছগুলো ছোট ছোট আর বিভিন্ন কালারের মাছ ছিল। এই মাছগুলা এই মাছগুলাও কিন্তু সেল দিবে। আর এটা হচ্ছে সমস্ত অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছিল। আর দেখে মনে হচ্ছিল যে আমরা ফিশ ওয়ার্ল্ডে চলে এসেছি, যেহেতু রমজান চলছে। আর আমরা একদিনের ট্যুরে গিয়েছি, একদিন থেকে আবার পরের দিনই আবার গাড়িতে চলে আসতে হবে। লম্বা একটা ট্যুর, আর এটা অনেক জার্নি করা কষ্ট। নারায়ণগঞ্জ টু কুষ্টিয়া অনেকটা কষ্টের। এখানে মাছগুলো দেখে ভালো লাগছিল, একটু হেঁটে হেঁটে বেড়াতেছিলাম, কারণ গাড়ির মধ্যে অনেক সময় বাচ্চা ঘুমিয়ে থাকবে। আর এটা হচ্ছে পায়ে অনেক চাপ লাগে, ব্যথাও লাগে, যেহেতু বাচ্চা কোলে ঘুমায়। আর কিছুক্ষণের মধ্যে বাসও চলে এসেছে, আমরা এখান থেকে চলে যাব। এই জন্য এগুলা উঠিয়ে নিচ্ছিলাম যে পরে মেয়েগুলা দেখে খুশি হবে। আর বাসে উঠে পড়েছি উত্তরার মধ্যে। এখানে ঈদের অনেক বাজার বসে গিয়েছে, মার্কেটটা অনেক ভিড়, আলোকসজ্জা ছিল। ছোট মেয়ে ঘুমায় নাই, জানালা দিয়ে এগুলো দেখছিল শপিংগুলা। আর শপিং মলগুলো কিন্তু অনেক রাত ভরে খোলা থাকে, কারণ অনেকে শহরে জীবন ইফতারের পরে শপিং করে। তো আমরা হচ্ছে ভোর চারটা পরে পৌঁছিয়ে গিয়েছি। আর এখান থেকে একটা সিএনজি ভাড়া করছিল ভোরবেলা, সিএনজি করে আমরা বাড়িতে চলে এসেছি। অন্ধকার চারিদিকে, আর একটু ঘুমিয়ে কিন্তু সকাল হয়ে গিয়েছে। আর সকালবেলা দেখেন কত সুন্দর রোদ ওঠে, আলো ঝলমলে। আর এখানে অনেক প্রজাতির গাছ, আমার শাশুড়ি যেহেতু বাড়িতে একা থাকে অনেক গাছ লাগিয়েছে, বিভিন্ন রকমের কালারের ফুল গাছ রয়েছে। আর ফুল আমার ছোট মেয়ের অনেক পছন্দ, আর আমার শাশুড়ি অনেক যত্ন করে ফুল গাছের। এই গাঁদা ফুলগুলারও শুকিয়ে বীজ করে রেখে দেবে, আবার পরের বছর ঠিকই ফুল ধরবে।
অনেক ফুল ফুটে আছে বাড়ির মধ্যে, আর বাড়িতে কেউ থাকে না, নিজে নিজে এগুলা পরিচর্যা করে। আর এখানে বারান্দাতেও কিছু ফুলের টব রেখেছে। আর এখানে দুইটা গোলাপ ফুল ফুটে আছে। কলিটা বেশি ভালো লাগছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার মেয়ে ফুলটা ছিঁড়ে খেলা শুরু করে। আর এই তো বাড়িটা পড়ে আছে অযত্নে, আর কেউ থাকে না বলে বাড়িটারও যত্ন না। আর এই বাড়িটা ভেঙে আমরা নতুন করে কাজ শুরু করব নতুন বাড়ির জন্য। তো এই জন্য এগুলো করছিলাম, কথা বলছিলাম। আর এখন বিকেল হয়ে গিয়েছে, যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছে। আর আমার শাশুড়ি মাটির চুলাতে রুটি বানিয়ে নিয়েছে, আর আমি ইফতারিটা গ্যাসের চুলাতে ভেজে নিচ্ছিলাম। আর ছোট মেয়ে বাড়িতে এসে বসে রান্নাঘরে খেলছিল। আর মাটির চুলা রান্না কিন্তু অনেক মজা হয়, আপনারা তো সবাই জানেন। আর ভিডিওটা অবশ্যই।